বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি গর্বিত, আমি একটা গ্রামের বউ। যারা গ্রামে থাকে তারা জানে এই শীতের মাঠ খেতি, এখন ধান মানে ব্যান তোলা পড়বে, ব্যান তোলা সিজন। দেখো এখানে কপি চাষ, অনেক কিছু আছে, তোমাদের কাছে সব কিছু শেয়ার করব।
বেশি বকবক না করে আমাদের খেতে নিয়ে যাই। এইটা হচ্ছে আমাদের ক্ষেত, তোমরা দেখো এখানে সব রকমের চাষ করা হয়। এখানে দেখো ফুলকপি, বাঁধাকপি, মূলো শাক, তারপরে কলাই শাক, সর্ষে, টমেটো, ওলকপি, নানান রকমের নানান শাক সবজি এখানে দেয়া আছে। পালং শাক, টমেটো, মানে বিভিন্ন রকমের শাক সবজি। অনেকটা মাঠ জুড়ে আমাদের সব রকমেরই চাষ করা হয় বলতে গেলে। আমাদের বাড়িতে গাজর, ওলকপি, বিটকপি সব রকম সব ধরনের চাষ করা হয়। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কার কার বাড়িতে এরকম চাষ করা হয়, এরকম হরি হরি সবজি তোমাদের খেতে তোমরা ভালোবাসো। আমাদের বাড়িতে সব দিন তো এরকমই।